সকালে যার প্রশংসায় মুখরিত ছিল দেশবাসী, বিকালেই তার সমালোচনায় মেতে উঠতে হচ্ছে। বলছি সদ্য আংটি বদল করা এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদের হবু স্ত্রী ও সাবেক বাগছাস নেত্রী শ্যামলী সুলতানা জেদনীর কথা। হান্নান মাসুদের সাথে তার বিয়ের খবর প্রকাশের পর থেকেই জেদনীর একের পর এক গোপন তথ্য জনসম্মুখে আসতে শুরু করেছে। সর্বশেষ কাজী মাজহারুল ইসলাম নামের একজন অনুসন্ধানী কন্টেন্ট ক্রিয়েটরের একটি ফেসবুক পোস্টে জেদনীর পূর্ব সম্পর্ক, রাজনৈতিক যোগসাজশ এবং আর্থিক লেনদেন সংক্রান্ত বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, যা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কাজী মাজহারুল ইসলামের ফেসবুক পোস্ট অনুযায়ী জেদনীর সাবেক প্রেমিক ছিলেন bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদেরই আরেক নেতা ফারহান হাসান বর্ণ। আন্দোলনের আগে থেকেই তাদের মধ্যে সম্পর্ক ছিল এবং তারা একই ক্যাম্পাসের শিক্ষার্থী হিসেবে একসাথে আন্দোলনে সক্রিয় ছিলেন। আন্দোলনে জেদনীর অন্যতম সমর্থক ছিলেন বর্ণ। তবে লেখক অভিযোগ করেছেন, আন্দোলনে যুক্ত থাকায় এবং পরবর্তীতে নারী কোটায় ও বড় ভাইদের সুনজরে আসার পর জেদনী বর্ণকে দূরে ঠেলে দেন। পোস্টে বলা হয়েছে, মাসুদরা জুলাই বিক্রি করে ভালোই টাকা কামাইছে, আর এই টাকার কাছে হেরে যায় বর্ণের ভালোবাসা। প্রতিবেদনে জেদনীর রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য বড় ভাইদের সাথে সম্পর্কের বিষয়টি স্বাভাবিক বলে উল্লেখ করা হয়েছে। কাজী মাজহারুল ইসলাম লিখেছেন, এর মধ্যে হান্নান মাসুদ তাকে প্রপোজ করে, টাকাওয়ালা নেতা প্রপোজ করছে, অ্যাকসেপ্ট তো করতেই হয়। তিনি আরও দাবি করেন যে হান্নান মাসুদ কেবল জেদনীকেই নয়, অন্যান্য মেয়েদেরও প্রপোজ করেছেন। অভিযোগ উঠেছে যে জেদনীও অন্যান্য বড় ভাইদের সাথে মেলামেশা করতেন, যাকে রাজনৈতিক কাজ হিসেবে আখ্যায়িত করা হতো। মাজহারুল ইসলাম ব্যঙ্গ করে বলেছেন, মজার ব্যাপার হলো জেদনী যে সকল বড় ভাইদের সাথে ঘোরাফেরা করত, ওই সকল নেতাদের আবার হান্নান দেখতে পারত না। বুঝেনি তো পছন্দের নারী অন্য কারো সাথে ঘুরছে। জনাব মাজহারুল ইসলাম হান্নান মাসুদের বিরুদ্ধে জুলাই বিক্রি করে শুধু টাকাই কামায়নি, নারীও কামাইছে, এমন গুরুতর অভিযোগ তুলেছেন। তার মতে হান্নানরা বর্ণের ভালোবাসা কেড়ে নিয়েছে এবং হান্নান মাসুদ জেদনীর পূর্ব সম্পর্ক সম্পর্কে অবগত ছিলেন। তিনি আরও জানান, হান্নানের পরিবার নাকি ধার্মিক হওয়ায় জেদনীকে বেপর্দাশীল হিসেবে পছন্দ করত না। পরিবারের অপছন্দ সত্ত্বেও হান্নান জেদনীকে বিয়ে করতে বাধ্য হয়েছেন, এই আশঙ্কায় যে জেদনী হয়তো তাকে জনসম্মুখে এক্সপোজ করে দেবেন। মাজহারুলের ভাষ্যমতে টাকাই সব। জেদনীর রাজনৈতিক সক্রিয়তার কথা উল্লেখ করে মাজহারুল ইসলাম লিখেছেন, জেদনীকে আমরা মিছিলের সামনের সারিতে দেখতাম। হান্নানরা সবসময় নারীদের অধিকার নিয়ে কথা বলে, নারীদের সামনে রেখে সবকিছু করে তারা। তিনি এই পরিস্থিতিকে নারীদের অধিকার বাস্তবায়নের অবস্থা বলে আখ্যায়িত করেছেন। মাজহারুল ইসলাম প্রশ্ন তুলেছেন, নারীদের অধিকারের নামে যে এরা নারীদের ভোগ করে তা কবে বুঝবে নারীরা? তার মতে এই ধরনের ঘটনা কেবল একটি নয়, বরং অনেক নারীর ক্ষেত্রে এমন ঘটনা রয়েছে যেখানে তাদের বিভিন্ন কাজ করতে বাধ্য করা হয়। তিনি এটিকে পুরুষের কাঁধে কাঁধ রেখে চলবে এমন ভণ্ডামি হিসেবে উল্লেখ করেছেন।
কাজী মাজহারুল ইসলাম তার পোস্টের শেষে বলেন যে তিনি ব্যক্তিগত বিষয়ে খুব কম নাক গলিয়েছেন এবং এটি শুধুমাত্র তিনটি কারণে লিখেছেন। ১. হান্নানদের অর্থ উপার্জন ও নারী শোষণ। ২. নারীর অধিকারের নামে যা বাস্তবায়ন হচ্ছে এবং ৩. টাকার কাছে ভালোবাসা বিক্রি হয়ে যাওয়া। তিনি জোর দিয়ে বলেছেন যে তার কোনো কথায় মিথ্যা নেই এবং এটি শুধুমাত্র ব্যক্তিগত বিষয় দেখে তিনি লেখেননি। এই পোস্টটি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে মাজহারুল ইসলামের এই ধরনের ব্যক্তিগত তথ্য প্রকাশকে অসংবেদনশীল ও অসভ্যতা বলে মন্তব্য করেছেন। একজন লিখেছেন, এই আলাপ কি খুব জরুরি? তারা তিনজনের কেউ যখন অভিযোগ তুলছে না তখন আপনার আমার কথা বলা অসভ্যতার মধ্যে পড়ে। আরেকজন মন্তব্য করেছেন, হেতে বিয়ে করছে, আপনার এত চুলকানি কেন? এগুলো নিয়ে কি ইসলামিক কাজ? তবে এই বিতর্কিত পোস্টটি এনসিপি নেতা হান্নান মাসুদ ও শ্যামলী জেদনির সদ্য ঘোষিত সম্পর্ককে ঘিরে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বন্ধুরা, মাসুদ ও জেদনিকে আপনারা আসলে কতটা চিনেন? তাদের ভালো নাকি খারাপ যাই বলেন সেটা মন্তব্যের ঘরেও জানিয়ে দিন। ধন্যবাদ।